Hello viewers, welcome to Sohoj itihas. আমি ইমতিয়াজ। আমরা দেখেছি যে বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে নেট সেট পরীক্ষায় এখন প্রতিদিন নতুন নতুন ধরনের বিষয়গুলো যুক্ত হচ্ছে। সেক্ষেত্রে আমাদের পড়ার সময় বিভিন্ন ঐতিহাসিকদের সম্পর্কে, এমনকি তারা অন্যান্য কী গ্রন্থ লিখেছেন সেই সম্পর্কে আমাদের একটা গভীর জ্ঞান থাকা প্রয়োজন। যদি গভীর জ্ঞান না থাকে তাহলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের যে সকল প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের সলভ করা সমস্যা হয়ে যাবে। তাই আমরা এই ধরনের বেশ কিছু নোটস তৈরি করেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইরফান হাবিব তিনি যে গ্রন্থটি লিখছেন the Agrarian System of Mughal India, সেই গ্রন্থটির বিষয়বস্তু কী, গ্রন্থটি কত সালে লেখা হয়েছিল এবং মূল বিষয়টা কি, এটা আমরা জানার চেষ্টা করব। কিন্তু তার পাশাপাশি আমাদের জানতে হবে যে ইরফান হাবিব তিনি কোন বিষয়ের উপর রিসার্চ করছেন, তার জন্ম কত সালে এবং তার অন্যান্য কোনো কিছু আর গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে কি না। ঠিক এরকম করেই আমরা এই গ্রন্থটি যদি আলোচনা করি, the Agrarian System of Mughal India গ্রন্থটি নটি অধ্যায় বিভক্ত রয়েছে এবং সেই নটি অধ্যায় এখানে পরপর কিন্তু দেওয়া হয়েছে। প্রথম থেকে একেবারে নবম অধ্যায় পর্যন্ত কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। পাশাপাশি ইরফান হাবিব অন্যান্য কোন গ্রন্থ লিখছেন এবং সেই গ্রন্থগুলির বিষয়বস্তু কী, একটা মোটামুটি আমাদের জানা উচিত যে ইরফান হাবিব তিনি মুঘল যুগের ইতিহাস নিয়ে আলোচনা করছেন, পাশাপাশি তিনি আধুনিক যুগের কোনো বিষয় নিয়ে লেখালেখি করছেন কিনা, তিনি পরিবেশ নিয়ে লিখছেন কিনা, তিনি রাজনৈতিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস, এমনকি মানচিত্র সম্পর্কেও তিনি লেখালেখি করছেন কিনা সেই সম্পর্কে আমাদের দেখতে হবে। তার অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে an Atlas of the Mughal Empire, political and economic maps with detailed notes, তার বিষয়বস্তু আমাদেরকে লেখা হয়েছে। তাছাড়াও pre history, Vedic age, Mauryan India, medieval India, যেটার বাংলা অনুবাদও কিন্তু বইটি আছে, সভ্যতার পাঠ, মধ্যযুগ একটি সভ্যতার পাঠ নামে এই বইটি বাংলা অনুবাদও কিন্তু আছে। এছাড়াও তিনি পরিবেশ নিয়ে লিখছেন, যেটা People's History of India series থেকে বেরিয়েছিল, প্রায় ছত্রিশটা খণ্ডর মধ্যে কিন্তু অনেকগুলোই খণ্ড তার বেরিয়েছে। এই প্রসঙ্গে কিন্তু আমাদের এই সবগুলোই কিন্তু একটু একটু দেখতে হবে, কারণ প্রতিদিন কিন্তু প্রশ্ন এখন কিন্তু কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এছাড়াও আরেকজন ঐতিহাসিক কাশীরাজ পণ্ডিত, এই কাশীরাজ পণ্ডিত এই জন্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয় পানিপথের যুদ্ধ যখন হয়েছিল সতেরোশো একষট্টি সালে, সেই যুদ্ধকে তিনি দেখছেন, একেবারে কাছে থেকে দেখেছেন, অর্থাৎ তিনি প্রত্যক্ষদর্শী একজন, তার নিজের চোখে দেখেছেন এবং যা তিনি দেখেছেন সেই বিষয়গুলো তিনি কিন্তু তার গ্রন্থে তিনি তুলে ধরার চেষ্টা করছেন। ইনি ফার্সি ভাষায় লিখছেন এবং পরবর্তীকালে গ্রন্থটিকে ইংরেজি ভাষায় ট্রান্সলেট করা হয়েছিল এবং যেটা শিরোনাম ছিল An Account of the Last Battle of Panipat and the Events Leading to It, এবং এর বিষয়বস্তু কী সেখানে আমরা কিন্তু তুলে ধরেছি এবং যুদ্ধের পর কী হলো, কী ঘটলো সেই সম্পর্কে এখানে দেখানো হয়েছে। উইলিয়াম আরভিন ইনি একজন আইসিএস অফিসার ছিলেন। পরবর্তীকালে কিভাবে ভারতে তিনি এলেন, তার কর্মরত অবস্থায় কত সাল এখান থেকে তিনি চলে গেলেন এবং তার যে গ্রন্থ সবথেকে চর্চার বিষয় লেটার মুঘলস, অর্থাৎ আমরা জানি যে প্রথম ছয়জন মুঘল সম্রাট আসছেন বাবর থেকে শুরু করে ঔরঙ্গজেব পর্যন্ত, তাদের সম্পর্কে অনেকজন ঐতিহাসিক লেখালেখি করেছেন। কিন্তু পরবর্তী যারা ঐতিহা পরবর্তী যারা মুঘল সম্রাট বাহাদুর শাহ থেকে শুরু করে প্রথম বাহাদুর শাহ থেকে শুরু করে পরবর্তীকালে ফারুক শিয়ার বা মোহাম্মদ শাহ, একেবারে শেষ পর্যন্ত বাহাদুর শাহ জাফর, দ্বিতীয় বাহাদুর শাহ জাফর যিনি রয়েছেন, সেই পর্যন্ত তিনি তার দুটি খণ্ডে, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ডে তিনি কিন্তু এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছেন। এছাড়াও তার আরেকটা গ্রন্থ রয়েছে The Army of the Indian Mughals. এই যে গ্রন্থগুলি সম্পর্কে আমাদের একটু হলেও আমাদের জ্ঞান রাখতে হবে, কারণ আমরা জানি হয়তো আজকে আমরা নেট বা সেট পাস করব, কিন্তু আগামী দিনে যখন আমরা কোনো ইন্টারভিউ বোর্ডে যাব, যখন আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেওয়া হবে যে আচ্ছা আপনি উইলিয়াম আরভিনের দুটি বইয়ের নাম বলুন তো, বা আপনি লেটার মুঘলস কি পড়েছেন, যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যদি বলা হয় আপনাকে যে বলুন তো লেটার মুঘলসের বিষয়টা কী ছিল, তখন কিন্তু বলতে গিয়ে আপনি কিন্তু বাধাপ্রাপ্ত হবেন। আমরা রমেশচন্দ্র মজুমদার সম্পর্কে জানি, তার লেখা হয়তো আমরা অনেকেই পড়েছি, কিন্তু যে The History and Culture of the Indian People, এই যে এই উদ্যোগে যে এগারোটি খণ্ড বেরিয়েছিল, একেবারে প্রাচীন যুগ থেকে শুরু করে একেবারে আধুনিক যুগ পর্যন্ত, এই ইলেভেন ভলিউমস যদি পড়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইতিহাসের উপর একটা ভালো রকম একটা জ্ঞান কিন্তু আমরা লাভ করতে পারবো। কিন্তু হয়তো সবগুলোই আমাদের পড়া সম্ভব নয়, সময়ের অভাবের জন্যই হোক বা একটা বড় বিস্তারিত তথ্য জানা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা মোটামুটি যেগুলো আমাদের জানতে হবে, যদি আমরা সুলতানি যুগ পড়ি বা মুঘল যুগ পড়ি বা মারাঠা সম্পর্কে জানতে চাই বা ফ্রিডম মুভমেন্ট সম্পর্কে যদি জানতে চাই, তাহলে কিন্তু এই গ্রন্থগুলো আমরা দেখতে পারি। শুধু তাই নয়, তিনি শুধুমাত্র History and Culture of the Indian People হয়ে কাজ করেছেন তাই নয়, তিনি তার History of the Freedom Movement লেখালেখি করেছেন। আমরা জানি ছোটো থেকে আমরা পড়ছি যে সিপাহী বিদ্রোহ নাকি মহাবিদ্রোহ, এই নিয়েও কিন্তু অনেক চর্চা, অনেক তর্ক বিতর্ক, সেই নিয়েও কিন্তু তিনি লেখালেখি করেছেন। Sepoy Mutiny and Revolt of eighteen fifty seven, এই বিষয়গুলো নিয়ে তিনি লেখালেখি করছেন। আরেকটা গ্রন্থ হচ্ছে সেটার নাম হচ্ছে মারাঠা সুপ্রিমেসি, এবং সেই গ্রন্থটি বিষয়বস্তু কী আমরা নামটা থেকে বুঝতে পারছি যে এটা কোনটা বলা হচ্ছে, কিন্তু এই খণ্ডটা অষ্টম খণ্ড। আমরা ইতিমধ্যে বললাম যে ইলেভেন ভলিউমস আছে, যার মধ্যে আট নম্বর যেটা ভলিউম সেটা হচ্ছে এই গ্রন্থটা। তার বিষয়বস্তু আমরা এখানে দিয়েছি। যদুনাথ সরকার, সাধারণত আমরা স্যার যদুনাথ সরকার নামে পরিচিত জানি, এবং আমরা যখন মধ্যযুগের ইতিহাস যখন পড়তে যাই তখন আমরা অনেকেই কিন্তু তার নাম জেনেছি বা তার বইও পড়েছি। সেক্ষেত্রে Fall of the Mughal Empire, এই যে চারটি খণ্ড রয়েছে, এই চারটি খণ্ড কখন প্রকাশিত হয়েছে এবং এই চারটি খণ্ডের বিষয় কী, প্রত্যেকটা খণ্ডেরই একটা আলাদা আলাদা বিষয় রয়েছে, সেই সম্পর্কে আমরা এখানে উল্লেখ করছি। এছাড়াও যদুনাথ সরকার তিনি নাইট উপাধি পেয়েছিলেন কিন্তু এই জন্য তাকে আমরা স্যার যদুনাথ বলি কিন্তু। এবং এই প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড এবং খণ্ডগুলির অধ্যায় সংখ্যা কত, কোন সময়কালে প্রকাশ হচ্ছে, তার বিষয়বস্তু কী, সবটাই কিন্তু আমরা তুলে ধরেছি। আরেকজনের বই আমরা সবাই পড়েছি কম বেশি, সতীশচন্দ্র। মধ্যযুগ জানতে গিয়ে বা মধ্যযুগ সম্পর্কে পড়তে গিয়ে আমরা এই ঐতিহাসিক সম্পর্কে সকলেই কম বেশি পরিচিত। এই ঐতিহাসিকের জন্ম কোথায়, তার মৃত্যু কোথায় এবং তার গবেষণার বিষয় কী ছিল সেটা আমরা এখানে উল্লেখ করেছি। Parties and politics in the eighteen century in India, এটা কিন্তু প্রথমে নাম ছিল। তিনি যখন গবেষণা করছিলেন তার থিসিস নাম ছিল এইটা। পরবর্তীকালে এই গ্রন্থটা যখন প্রকাশ হয় তখন তার নাম চেঞ্জ করা হয় একটু। সেখানে কি বলা হয়েছিল, Parties and politics at the Mughal court, এবং তার সময়কাল সতেরোশো সাত থেকে সতেরোশো চল্লিশ, অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যুর পরে পরেই। এবং এই যে মোহাম্মদ শাহ যখন রয়েছেন সেই সময়কালটা, অর্থাৎ সতেরোশো সাত থেকে সতেরোশো চল্লিশ এই সময়কালে কী ধরনের একটা উদ্বিগ্ন সৃষ্টি হচ্ছে মুঘল দরবারে, সেটা কিন্তু এই গ্রন্থে আমরা তুলে ধরেছি। কী ধরনের রাজনীতি চলছে এবং কী ধরনের এখানে বিভিন্ন দলাদলি শুরু হচ্ছে, ইরানি, তুরানি, হিন্দুস্তানি, সেই সম্পর্কে তিনি তুলে ধরেছেন। এবং গ্রন্থটি বিষয়বস্তু আমরা এখানে দেখছি বিভিন্ন রকম বিষয়বস্তু, কিন্তু আমরা গ্রন্থটার অধ্যায় রয়েছে দশটা, সেই দশটা অধ্যায়কে আমরা কিন্তু এখানে তুলে ধরেছি যে কোন অধ্যায়ে কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তুরানির জন্য একটা আলাদা এখানে চার নম্বর অধ্যায়ে আলোচনা করা হয়েছে, ইরানির জন্য পাঁচ নম্বর অধ্যায়ে আলোচনা করা হয়েছে, যে বিভিন্ন ক্ষমতার জন্য সংগ্রাম করছে এই দলগুলো তাদের জন্য ছয় নম্বর অধ্যায় রাখা হয়েছে, মারাঠাদের কথা বলা হয়েছে সাত নম্বর অধ্যায়ে, জাটদের কথা বলা হয়েছে এবং অন্যান্য বিভিন্ন ইন্ডিজিনাস এলিমেন্টস, অন্যান্য স্থানীয় শক্তি, তাদের কথা উল্লেখ করা হয়েছে আট নম্বর অধ্যায়, এবং প্রশাসনিক উন্নয়ন হচ্ছে কি না সেই সম্পর্কে নয় নম্বর অধ্যায়। এরকমভাবে কিন্তু দশটা অধ্যায় কিন্তু আলোচনা করা হয়েছে। আরেকজন ঐতিহাসিক হচ্ছেন ডক্টর তারাচাঁদ। তার সম্পর্কে আমরা সাধারণত ফ্রিডম মুভমেন্ট বা আমরা ঠিক যে স্বাধীনতা সংগ্রাম এই বিষয়গুলো পড়তে গিয়ে তারাচাঁদের নাম আমরা কিন্তু পাই। এবং তারাচাঁদ তিনি ভারত সরকারের দ্বারা কিন্তু গ্রন্থ প্রকাশনা করছেন, যেটা গ্রন্থটি মূল বিষয়বস্তু এবং তাছাড়া অন্যান্য তার কি গ্রন্থ রয়েছে সেটা আমরা এখানে উল্লেখ করেছি। Influence of Islam on Indian culture R society and state in the Mughal period.
এই যে তারাচাঁদ যে বইটা লিখছেন the freedom movement in India, এই গ্রন্থটির বিষয়বস্তু কি এখানে আমরা উল্লেখ করেছি যে এই গ্রন্থটির অধ্যায় রয়েছে বারোটি এবং সেই বারোটি অধ্যায় আমরা এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করেছি যে প্রথম অধ্যায় কী বলা হয়েছে, তারপর কীভাবে মুঘল শক্তি উত্থান ঘটলো, কীভাবে সেই মুঘল সাম্রাজ্যের শীর্ষে পৌঁছে গেল, কীভাবে পতন ঘটলো, তারপর মারাঠারা উঠে এলো, ইউরোপীয়দের আগমন ঘটলো, যে ইঙ্গ ফরাসি যে তাদের মধ্যে সংঘর্ষ ঘটলো, তারপর ব্রিটিশরা তাদের নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করলো, বিস্তার ঘটালো, তারপর অর্থনৈতিক ভারতের অর্থনৈতিক অবস্থা কেমন ঘটলো, ভারতের সামাজিক অবস্থা কেমন ছিল, এই সম্পর্কে নিয়ে কিন্তু পরপর এই গ্রন্থে তিনি আলোচনা করেছেন। ফ্রিডম মুভমেন্ট ইন ইন্ডিয়া এই যে গ্রন্থটি আমরা উল্লেখ করছি, freedom movement freedom movement in India, এই গ্রন্থটি সাধারণত আমরা জানি, সবাই জানি যে তারাচাঁদ লেখা, কিন্তু এই গ্রন্থের অধ্যায় সংখ্যা কতগুলি এবং এই গ্রন্থের বিষয়বস্তু কী, এইগুলো কিন্তু আমাদের জানা নেই। তাই এগুলো জানার জন্য এই ধরনের নোটস কিন্তু আপনাকে পড়তে হবে, জানতে হবে। সেক্ষেত্রে আপনার সাবজেক্টে বা একটা বিষয়ে নিজের জ্ঞানকে বৃদ্ধি করা কিন্তু অত্যন্ত জরুরি। যদি জ্ঞান বৃদ্ধি না করেন তাহলে যে ক্ষেত্রে কিন্তু আপনার বাধাপ্রাপ্ত হবেন। শুধুমাত্র আজকের শুধুমাত্র নেট বা সেট পাস করলে হবে না, পাশাপাশি আপনাকে কিন্তু একটা বিষয়ে কিন্তু যথেষ্টভাবে জ্ঞান রাখা কিন্তু প্রয়োজন।